তো তোমাদের সবাইকে আবারও আমার এই চ্যানেলে স্বাগত। তো আজকের ক্লাসে আমি তোমাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখিয়ে দিব। এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে কাজে লাগিয়ে তোমরা প্রচুর সেন্টেন্স ইংরেজিতে বলতে পারবে। তো প্রত্যেক দিনের ন্যায় আজকের এই ক্লাসটিও তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদেরকে বলবো তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে নেক্সট টাইম তোমাদের কাছে আরও গুরুত্বপূর্ণ ক্লাসগুলি পৌঁছে দিতে পারি। তো আজকের এই ক্লাসে আমরা যেই সেন্টেন্স স্ট্রাকচারগুলো শিখব তাদের মধ্যে প্রথম যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটার মধ্যে কয়েকটি সেন্টেন্স রয়েছে। এটাতো ঠিক যে সে তোমাকে ভালোবাসে, এটাতো ঠিক যে তারা এখানে আসবে না, এটাতো ঠিক যে তিনি একজন ভালো ক্রিকেটার। তো এই সেন্টেন্সগুলো তোমরা প্রায় সবসময় শুনে থাকো বা তোমাদের ভাষায় বলে থাকো। তো এই সেন্টেন্সগুলোকেই আজকে আমরা শিখব কিভাবে ইংরেজিতে বলতে হয়। তো প্রথম সেন্টেন্সটা, এটাতো ঠিক যে সে তোমাকে ভালোবাসে। এটা সেকেন্ড সেন্টেন্সেও ঠিক, এটাতো ঠিক যে, অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে এই অংশটা কমন। তো এটাতো ঠিক যে, তো তারপরের যে অংশটা রয়েছে প্রথম সেন্টেন্সে, সে তোমাকে ভালোবাসে, সেন্টেন্সের এই যে অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো তোমরা ইতিমধ্যেই এই টেন্সের ব্যাপারগুলো আয়ত্ত করে ফেলেছো। তো সে তোমাকে ভালোবাসে, এই সেন্টেন্সটা আমরা এই অংশটা গঠন করব। তো she or he loves you, loves you, সে তোমাকে ভালোবাসে। পরের যে সেন্টেন্সটা রয়েছে, তারা এখানে আসবে না, তো এই পার্টটাকে আমরা আগে গঠন করব। তো তারা এখানে আসবে না, তো সেন্টেন্সটা সিম্পল ফিউচার টেন্সে রয়েছে। তো they will not come here, they will not come here, তারা এখানে আসবে না। থার্ড সেন্টেন্সের সেকেন্ড পার্ট, তিনি একজন ভালো ক্রিকেটার, এটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, বাট এখানে কোনো ডুইং ভার্ব নেই, এখানে বি ভার্ব ব্যবহার করতে হবে। তিনি একজন ভালো cricketer, he is a good cricketer.
He is a good cricketer. এবার আমরা প্রথম অংশটাকে তৈরি করব। তো এটাতো ঠিক যে, এই অংশটার কি অর্থ? One thing is for sure, one thing is for sure, এটাতো ঠিক যে she loves you, এটাতো ঠিক যে সে তোমাকে ভালোবাসে, এটাতো ঠিক যে তারা এখানে আসবে না। ঠিক একই রকমভাবে one thing is for sure, one thing is for sure, they will not come here, তারা এখানে আসবে না, এটাতো ঠিক। এটাতো ঠিক যে তিনি একজন ভালো ক্রিকেটার। ঠিক একই রকমভাবে এখানে আমরা যোগ করে নিব one thing is for sure, he is a good cricketer, এটাতো ঠিক যে তিনি একজন ভালো ক্রিকেটার। তো এই স্ট্রাকচার দিয়ে এই রকম যত সেন্টেন্স রয়েছে তোমরা সেগুলোকে অনুশীলন করবে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটু কম ঘুমাও, একটু কম খেলো, তো এই কথাগুলো আমরা দৈনন্দিন জীবনে প্রচুর ব্যবহার করে থাকি। তো একটু কম ঘুমাও মানে এটা নয় যে ঘুমোতে বারণ করছে, ঘুমাও বাট একটু যতটা ঘুমাচ্ছ তার থেকে একটু ঘুমটা কম করো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে তৈরি করব? তো শুরুতেই আমরা ভার্ব নিয়ে আসব। তো এখানে ভার্ব ঘুমানো, স্লিপ, একটু কম, a little less, sleep a little less, একটু কম ঘুমাও। এই স্ট্রাকচার দিয়ে এবার এই সেন্টেন্সটা তৈরি করব, একটু কম খেলো। তো সেক্ষেত্রে আমরা বলবো এখানে ভার্ব খেলা, play, play a little less, একটু কম খেলো, সামনেই পরীক্ষা, একটু কম খাও, মোটা হয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে বলতে হবে ইট এ লিটল লেস। তো এই স্ট্রাকচার দিয়ে এইরকম যত সেন্টেন্স রয়েছে এখন তোমরা নিজেরাই তৈরি করবে। নেক্সট আরেকটি স্ট্রাকচার দেখাচ্ছি। এটা বললে কোনো ক্ষতি নেই, সেখানে গেলে কোনো ক্ষতি নেই, গানটা শুনলে কোনো ক্ষতি নেই। তো খুব কমন সেন্টেন্স। তো এটা বললে কোনো ক্ষতি নেই, এই সেন্টেন্সটাকে আমরা এইভাবে তৈরি করব, It It doesn't harm, to tell this, এটা বললে কোনো ক্ষতি নেই। এই সেন্টেন্সটাকে আরও একভাবে আমরা বলতে পারি, there is no harm, there is no harm in, তারপর আমরা এখানে ভার্বের আইএনজি অ্যাড করব। কিসের ক্ষতি নেই এটা বললে there is no harm in টেলের সঙ্গে কন্টিনিউ, এখানে আমরা আইএনজি অ্যাড করব, telling this, there is no harm in telling this, এটা বলাতে কোনো ক্ষতি নেই বা বললে ক্ষতি নেই। So it does not harm to tell this এভাবে বলতে পারি, অথবা there is no harm in telling this. এই স্ট্রাকচারটাকে ফলো করে পরের সেন্টেন্সটা এবার তৈরি করব, সেখানে গেলে কোনো ক্ষতি নেই। তো it doesn't harm to go there, it doesn't harm to go there, সেখানে গেলে কোনো ক্ষতি নেই। অথবা there is no harm, there is no harm in, সেক্ষেত্রে বলতে হবে going there, there is no harm in going there. তাহলে এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে দিয়ে তোমাদের প্রচুর সেন্টেন্স নিয়মিত অনুশীলন করতে হবে। অর্থাৎ সেন্টেন্স স্ট্রাকচার শিখে রাখলেই হবে না, সেগুলোকে যতটা সম্ভব ইউজ করতে হবে।